এই কুকুর পানির উপরে থাকা একটা গাছের উপরে দৌড়াইতেছিল। এদিকে দেখুন ছোট কুকুর স্কেটিং শু পরে নিশ্চিন্তে দাঁড়ায় আছে। ছোট কুকুর আঙ্গুল দিয়ে বড় কুকুর এই বক্সের মধ্যে ঢুকে ছোট কুকুর বক্সটা মাঝখান থেকে কেটে ফেলে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই কি কুকুরের পেট একদিকে আর পা একদিকে। ছোট কুকুর এখানে বল দিয়ে খেলা দেখাচ্ছিল। শয়তান বড় কুকুরটা এই বলের ভিতরে বোম ঢুকিয়ে দেয়।
अभी मजा आएगा ना भिड़ो।
ছোট কুকুর খেলা দেখিয়ে চলে যায়। বড় কুকুর সেখানে এসে দাঁড়ায়। দুইটা বম তার দুই হাতে পড়ে আর তারপর
ओ भाई ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এই দুই বলদ যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে সবকিছু ফাঁকা করে দিয়ে যায়। এই হাঁসের ছানা পানিতে লাফ দেয়। এই দুই বলদ তার উপরে গুলি চালায়।
ओ भाई ये क्या है?
হাঁসের ছানা পানির নিচে গিয়ে বোট ফুটা করে দেয়। ছোট কুকুর হাত দিয়ে পানি আটকায়, কিন্তু সেই পানি তার কান দিয়ে বের হয়। বড় কুকুর কান টিপে ধরলে সেই পানি তার কান দিয়ে বের হয়।
बहुत तेज हो रहा है।
ছোট কুকুর রেগে যায় এবং বন্দুক সেই ফুটা দিয়ে ঢুকিয়ে দেয়। পানির নিচ থেকে হাঁসের ছানা বন্দুকের মাথা ক্লিপ দিয়ে আটকে দেয়। বন্দুকের ক্লিপ যখনই খোলে এই লোকটা ভয়ে ভয়ে দরজা খুলে দিয়ে পালিয়ে যায়। ষাঁড় প্রচণ্ড রেগে সামনের দিকে যাচ্ছিল। সামনে ছোট্ট একটা কুকুর লড়াই করার জন্য দাঁড়িয়েছিল। ষাঁড় কুকুরকে সরিয়ে সামনের দিকে যায়। সামনে থাকা বড় কুকুর ষাঁড়কে দেখে একদমই ভয় পায় না। কুকুর তো ষাঁড়কে পাত্তাই দিচ্ছে না। কুকুর তার সাথে মজা নিতেছিল। ষাঁড়ের অনেক রাগ ওঠে।
रुक तेरे को बताते।
तेरा तो गेम बजाना पड़ेगा।
बहुत तेज हो रहा है।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए।
এদিকে কুকুর ষাঁড়কে মারার জন্য চাকু মারে। চাকু মাটি দিয়ে ঢুকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কুকুরের পেছনে এসে থামে। ষাঁড় চাকুর ডান্ডিতে লাথি মারে। চাকুর মাথা কুকুরের পেছনে ঢুকে যায়। পিঁপড়াগুলো লোকটির ঘরের দিকে যাচ্ছিল। পিঁপড়াগুলো কাঠের ব্রিজটা খেয়ে ফেলে।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
লোকটা তার বাড়ির চারপাশে গর্ত করে সেখানে পানি দিয়ে দেয় যাতে পিঁপড়া না আসতে পারে। লোকটা ঘরের ভিতরে চলে যায়। পিঁপড়াগুলো একটা কৌটার মধ্যে ঢুকে পানি পার হয় এবং লোকটার ঘরে ঢুকে যায়। ঘরে ঢুকে সবকিছু খাওয়া শুরু করে।
ये क्या है?